বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে অবস্থান কর্মসূচি পালন করেছে। সকাল ১০টা থেকে শুরু হয় এই কর্মসূচি। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা। এদিকে আজ থেকে বিশ্ববিদ্যালয় কার্যক্রম চালু হওয়ার কথা থাকলেও ক্যাম্পাসে আসেননি কর্তৃপক্ষের কেউ। এর আগে উপাচার্যের বিরূপ মন্তব্যকে কেন্দ্র করে ২৭ মার্চ থেকে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলেও তা উপেক্ষা করে আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। বরিশাল বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে আরও জানাতে এবারে বরিশাল থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী মুরাদ আহমেদ। মুরাদ, গতকাল সমঝোতা বৈঠকে সবাই একমত হলেও শিক্ষার্থীরা তা মানছে না, এর কারণ কি এবং উদ্ভূত পরিস্থিতি সমাধানের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন আর কোনো পদক্ষেপ নেবে কিনা এ বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে?
ধন্যবাদ। আসলে গতকালকে যে সিদ্ধান্ত, আমরা যেটাকে বলে থাকি যে ত্রিপক্ষীয় একটি সমঝোতা বৈঠক হয়েছিল দীর্ঘক্ষণ। তো এখানটায় যে সিদ্ধান্ত হয়েছিল যে VC যিনি রয়েছেন তিনি আর এখানে আসবেন না, প্রয়োজনে তিনি ছুটিতে চলে যাবেন। আর তার বিষয়ে বিস্তারিত বিষয় এখানকার যারা ছিলেন তারা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে তারা তাদের লিখিত বক্তব্য পাঠাবেন। তো আপনি জানেন যে বরিশালের বিভাগীয় কমিশনার মূলত এই সিটিংটির আয়োজন করেছিলেন। সেখানে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক, বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ সহ জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন, সিভিল সোসাইটি থেকে সবাইকে নিয়ে মোটামুটি বসা হয়। এর মধ্যে ছিল ছাত্রদের একটি পক্ষ এবং শিক্ষকদের একটি পক্ষ। তো সেখানে তারা আমাদেরকে যে তাৎক্ষণিকভাবে ফলাফল ঘোষণার পর, মানে হচ্ছে বৈঠক শেষ হওয়ার পর যে ইন্টারভিউ দিয়েছিল, তারা বলেছিল যে আমরা আসলে ওনাদের এই কেউ এতদিন কোনো কথাই বলেনি তাদের সাথে, এটি হচ্ছে ছাত্রদের কথা যে কেউ তাদের সাথে কথা বলেনি, তবু একটা সিটিং হলো এবং এই সিদ্ধান্ত হলো আমরা এটাকে স্বাগত জানাই, তবে আন্দোলন প্রত্যাহার করবো কিনা সে বিষয়ে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তারপর তারা জানাবে বলেছিলেন। ঠিক সেই অনুযায়ী সন্ধ্যা ৬টার সময় তারা সাংবাদিক সম্মেলনে বলেছে আসলে তারা বিশ্বাস রাখতে পারছে না। এর আগে ২২ দফার একটি আন্দোলন এইভাবে বৈঠকে শেষ হয়েছিল, সেই ২২ দফার এক দফাও মানা হয়নি, বরং যারা আন্দোলন করেছিল তাদেরকে একটা প্রেশারের মধ্যে রাখা হয়েছিল, মানসিক যন্ত্রণায় রাখা হয়েছিল। ছাত্রছাত্রীরা যেটা বলছে যে নো, উনি যে পদত্যাগ করেছেন অথবা ছুটিতে যাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন উনি ড্রপ করুন এবং সেই অ্যাপ্লিকেশনের কপি তাদের হাতে এলে তারা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে সাড়া দেবে। তো এ ব্যাপারে আসলে বরিশালে যারা কর্তৃপক্ষ রয়েছেন বিশ্ববিদ্যালয়, তারা আজকে বিশ্ববিদ্যালয় খোলার ঘোষণা দিলেন, কালকে হলগুলো সব খুলে দিলেন, কিন্তু আজকে তাদেরকে আমরা কাউকেই ক্যাম্পাসের ধারে কাছে কোথাও দেখিনি, বরং
বরিশাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।